ভিডিও একটা করেছি, একটা সমস্যা ঠিক করেছি, এখন দেখা যায় আরো একটা সমস্যা আমার চোখে ধরা পড়ছে। সেই সমস্যাটাও আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিতে চাই যে এরপরে যেন এই মেশিনের কাছে আমার না আসতে হয়, ঠিক আছে। এজন্য দেখেন আপনারা অনেক, আমি অনেক বাসায় মেশিন ঠিক করতে গেলে এই অন্তপক্ষে এই বেলটা প্রায় মেশিনে দেখছি বেলটা লুজ, ঠিক আছে। এই বেলটা লুজ হলে কি সমস্যা হয় এটা কিন্তু অনেকেই জানে না, ঠিক আছে, অনেকেই জানে না।
লাগে ভিডিও করতে লাগে।
তবে আজকের আপনাদের দেখাই যে এই বেলটা লুজে হলে কি সমস্যা হয়। এই যে দেখেন, আমি একটু মেশিনটা চালাই দেখাই, সবকিছু ঠিক থাকবে, সেলাই হবে, সামনে কাপড় টানবে, একটা সমস্যা। এই যে দেখেন আমি কিন্তু অনেক দ্রুত মেশিন চালাই, দ্রুত মেশিন চালাই। দেখেন পার প্যাডন, পার প্যাডন কি পরিমাণ আমি কিন্তু প্যাডন মারি। এই যে দেখেন উপরে কিন্তু কম চলে, প্যাডনে দরকার, ক্যামেরা দেখা যায়। এই যে দেখেন সামনে কিন্তু কাপড় যায় না। প্রিয় বন্ধুরা, আমি যতই জোরে নিচ থেকে প্যাডন দিই উপরে কিন্তু মেশিন কম চলে। এইটার কারণ কিন্তু এই বেল লুজ, ঠিক আছে। এই বেল লুজ আমি প্রায় মেশিনই ঠিক করতে গেলে এই বেলটা লুজ দেখি। তো আশা করি আজকের এই ছোট্ট একটা ভিডিওতে আপনাদের যদি উপকার হয়, এটাই আমি চাই যে আমার ছোট্ট ভিডিওতে যেন আপনাদের উপকার হয়, ঠিক আছে। তাহলে আমি এই বেলটা টাইট করলে কিন্তু মেশিনটা আমার প্যাডনের যত পরিমাণ চালাবো তত পরিমাণ সামনে কাপড় টানবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে দেখেন এই সমস্যাটা একটা কিন্তু কমন সমস্যা, কমন সমস্যা, এটা আমি ঠিক করে দিয়ে যাই। করার জন্য আমি বেলটা খুলে নিতে হবে না, শুধু নিচে চাক্কাটা থেকে খুলে নিলে হবে। এখন আমি বেলটার একটা গিট আছে, মানে একটা জয়েন্ট আছে, একটা জোড়া আছে, জোড়াটা আমার খুঁজতে হবে, জোড়া আছে, জোড়াটা আমার খুঁজতে হবে। এই যে দেখেন আমি জোড়া কিন্তু এই পেয়েছি, এখানে জোড়া আছে, এই এই জোড়াটা আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে দেখেন ছোট করে নেব, আগে যতটুকু ছিল তার চেয়ে আমি একটু ছোট করে নেব। এই যে দেখেন চিকন, ফিতেটা চিকন, এজন্য কিন্তু আমি সেলাই দিই নাই, এই জন্য গিটটা মারি, এই যে, ঠিক আছে। এখন আমি আবার এই বাড়তিটা আমি কেটে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের সেলাই মেশিনে যদি বেল তৈরি করেন, বেল তৈরি করলে আপনার প্যান্টের কাপড় যেটা আছে, তারপর বোরকার কাপড়, এগুলার থেকে যদি আপনারা একটা বেল তৈরি করেন আপনার বয়স কেটে যাবে, কারণ আমার বানানো আছে, ঠিক আছে। আর এই বেলটার জন্য কিন্তু মেশিনটা একরকম চলে, সব সময়ের জন্য একরকম চলে, ঠিক আছে। তাহলে এখনই আপনাদের প্রমাণ দেখাই যে বেলটা টাইট করণে কি ফলাফল আসছে। বেলটা আমি লাগাই নিচ্ছি, টাইট করা হয়ে গেছে, এখন কিন্তু আমি চালাই দেখাই।
বেশি চালাইতে হয় না, কারণ এখন আপনারা বুঝতেই পারছেন, কারণ আমি বুঝতে পারি যে আমার নিচের প্যাডনের আগে মেশিন দৌড়ায়, ঠিক আছে। মেশিনের রানিংও অনেক বেড়ে গেছে, ঠিক আছে, মেশিনের স্পিডও বেড়ে গেছে, ঠিক আছে, শুধু এই বেল্টের কারণ। বেল্টটা যদি ভালো থাকে মেশিন কিন্তু রানিং থাকবে এবং ভালো চলবে, ঠিক আছে। এই এইটা সবসময়ের জন্য ফলো করবেন। আপনাদের মেশিন যদি কম চলে, নিচের প্যাডন জোরে দেন, মেশিন উপরে কম চলে, সেক্ষেত্রে আপনার বেল্টটা চেক করে নেবেন। বেল্টটা সমস্যা হলে আপনারা এভাবে টাইট করে নেবেন। প্রিয় বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও দেখে যদি আপনাদের কারো এক বিন্দু উপকারে আসে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন এবং এই নূতন নূতন সেলাই মেশিনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।